পড়বে হচ্ছে এক লাখ পাঁচ,
মডেলের ফেজার টোটালি ফ্রেশ কন্ডিশন আছে, এটা ফিক্সড মানে কত বলছেন?
এক লাখ ষাট হাজার।
এক সব পাইকারি দেন, ব্যবসায়ী কি সব আপনার থেকে নেওয়া যায়?
আমাদের সব পাইকারি। হ্যাঁ পাইকারি, ব্যবসায়ীরা নেয়, আমি বেশিরভাগ ব্যবসায়ীর কাছে বেশি।
ব্যবসায়ী বেরিয়ে গেছেন। বাইশের রেজিস্ট্রেশন, একুশে মডেল মেট্রো দিচ্ছেন কত?
পঁয়ষট্টি হাজার, পঁচাত্তর বলছিলাম, বাহাত্তর হাজার, পঁচিশ হাজার।
বাহাত্তর হাজার। উনিশে মডেল মডেল মাত্র এক লক্ষ পঁচিশ হাজার,
টুবি এটার দাম হলো এক লাখ ইয়া খালি নব্বই হাজার।
নব্বই হাজার,
দশ বছরের নাম্বার পঁয়ষট্টি হাজার, এটা হলো পঁয়তাল্লিশ হাজার।
পঁয়ষট্টি হাজার, পঁয়তাল্লিশ হাজার।
হচ্ছে টঙ্গী মীরের বাজার, মীরের বাজার আইসে আমার ফোন দিবেন।
ওকে,
মীরের বাজার আগে তালুটিয়া রানা সিএনজি আমার সামনে আমার দোকান।
আর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে অবশ্যই বাইকই পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, আজকে যদি অফারটা বলি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করার রেটে দিতে পারবেন।
হ্যাঁ পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ। আরটিআর পঁয়ষট্টি হাজার, একবার সুপার ফ্রেশ গাড়ি, চাক্কা টাক্কা সব দেখছেন?
ওকে, এটা দিয়ে শুরু করি। কি অবস্থা ভাই?
হ্যাঁ একবার সুপার ফ্রেশ, চাক্কা টাক্কা দেখছেন, স্মার্ট কার্ড মডেল, এটা বারোর মডেল, তেরোর মডেল।
মডেল কত ভাই এটা? বারো মডেল, তেরো মডেল না?
হ্যাঁ সুপার ফ্রেশ গাড়ি আছে, দেখছেন কালার টালার সব আপডেট, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট, প্রথম মালিক।
যাক ভালো লাগছে। আচ্ছা, অনলি পঁয়ষট্টি হাজার ফিক্সড ফাইনালটা বলেন।
এটার দাম রাখবো অনলি পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার ফিক্সড অ্যান্ড ফাইনাল দিতে পারবো।
আসলে সম্মান করবেন কিনা বলেন।
আচ্ছা ওকে যান, চৌষট্টি হাজার যান।
আসলে সম্মান হবে সত্যি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওকে, সম্মান সহ আজকে পেয়ে যাচ্ছে মাত্র দশ বছরের নাম্বার করা এক লক্ষ কত?
হ্যাঁ এক না, শুধু পঁয়ষট্টি হাজার, শুধু পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, শুধু পঁয়ষট্টি ভাই, আসলে এত কমে কি
এই যে হায়াতি দেন ভাই, শুধু কি হায়াতি, সেলফের গাড়ি, একবারে সেলফ টেলফ সব আপ টু ডেট।
Up to date
এটার দাম রাখবো অনলি আটচল্লিশ হাজার।
মাত্র আটচল্লিশ।
হ্যাঁ একবারে কাগজপাতি আপডেট, স্মার্ট, আমার দোকানে সব স্মার্ট কার্ড আর ডিজিটাল প্লেট, সবগুলো গাড়ি ডিজিটাল প্লেট করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
ওরে বাবা, স্মার্ট কার্ড। ওকে, মাত্র আটচল্লিশ হাজারের সুজুকি হায়াতি, নাম্বার ফুল কমপ্লিট করা, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট।
হ্যাঁ
ভাই আজকে পঁয়তাল্লিশ করুন ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ ওর ভাই দিলাম, আপনারে দিলাম, দান দিলাম, দিলাম, দান দিলাম, দান।
হ্যাঁ ভাই ভালো লাগে আপনার কাছে আইলে একটা জিনিস ভালো লাগে কি, এত কমে যে আসলে বাংলাদেশে গাড়ি পাওয়া যায় একমাত্র জাহিদ ভাইয়ের কাছে আসা।
কুরবানিতে মনে কুরবানিতে অফার একবারে লট খালি।
কুরবানি, ওকে, কুরবানি অফারে আজকের ভিডিওটা স্পেশালি যাদের কুরবানিতে গাড়ি চালানোর শখ আছে চলে আসেন আজকে জাহিদ মোটরসে, পাইকারি উপর পাইকারি।
হ্যাঁ
বড় ভাই আপনি পাইকারি দেন না?
আর আমাদের সব পাইকারি। হ্যাঁ পাইকারি, ব্যবসায়ীরা নেয়, আমি বেশিরভাগ ব্যবসায়ীর কাছে বেশি।
সব পাইকারি দেন, ব্যবসায়ী কি সব আপনার থেকে নেওয়া যায়? ব্যবসায়ী বেরিয়ে গেছেন না?
হ্যাঁ
আজকে আমার অডিয়েন্সে ব্যবসায়ী, আমি চাই এবার ঈদে পাইকারি দিয়ে বাইক কিনে বিজনেস করুক, চালাক জিরা চালা করুক।
অবশ্যই।
আজকে পঁয়তাল্লিশে হায়াতি।
এই যে এই যে একটা আরটিআর টু বি, টু বি এটা দেখছেন, গাড়িটা খুব টিপটপ আছে, খুব ফ্রেশ গাড়ি, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, কাগজপত্র সব আপডেট।
এই যে তুমি কি অবস্থা ভাই এটা? টিপটপ আছে না? ওকে, ওরে ঘোরা লোগো টু বি ভাই, ঈদও আজকে ইতিহাস কাঁপানো আজকে রেডি দিও।
হ্যাঁ গোড়া লাগে টু বি, এটার দাম রাখবো ভাই অনলি ভাই বিরানব্বই হাজার। দাম বিরানব্বই হাজার, পারবো কেউ?
বিরানব্বইতে টু বি, এই আবার ঘোরা লোগো দেখতেছি, একমাত্র জাহিদ ভাই দিবে নাকি?
বিরানব্বই হাজার। হ্যাঁ গোড়ার লোগো। হ্যাঁ যান,
ওকে, জাহিদ ভাই দিবে মানে আল্লাহ দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ যান নব্বই যান, যান নব্বই হাজার, না নব্বই হাজার যান।
মাত্র নব্বই, নব্বই, নব্বই। আসলে একটু সমান করে দেন, একটু সমান করে দেন।
আচ্ছা ওকে যান, ওকে পুরো লোড।
ওকে, নব্বইতে ঘোরা লোগো টুবি আরটিআর, আর দশ বছরের নাম্বার করা আরটিআর মাত্র পঁয়ষট্টি, আর হায়াতি হচ্ছে মাত্র নাম্বার ফুল কমপ্লিট করা।
হ্যাঁ পাঁচচল্লিশ।
ওকে ভাই, অফার কি দিতেছে আমি বুঝলাম।
এই যে মেট্রোটা দেন ভাই, বাষট্টি সিরিয়ালের মেট্রো,
ওকে, আচ্ছা বেটুতে যাওয়ার আগে কিছু কমেন্টস পয়েন্টে ভাই, জায়গাটা কোন জায়গা? মীর মীরের বাজার তালুটিয়া নাকি?
টঙ্গী মিরের বাজার।
ওকে, জাহিদ ভাই, উনিও জাহিদ ভাই আমাদের সাথে জয়েন আছে।
হুম কোন জাহিদ ভাই?
জাহিদ ভাইয়ের ভিডিও আরেক জাহিদ ভাই দেখতেছে,
এটা কি ইয়ার যাত্রাবাড়ি জাহিদ ভাই নাকি?
এমডি জাহিদ ভাই, যাই না ভাই।
হ্যাঁ
জাহিদ ভাই কোন জায়গা থেকে বলছেন একটু একটু কমেন্ট করে জানাবেন। এমডি শাকিল হোসেন ভাই সিঙ্গাপুর থেকে দেখছি ভাই। ভাই আপনার ভিডিও সব দিকে অসংখ্য ভালোবাসা হলো। শাকিল ভাই ভিডিওটা একটু কাইন্ডলি শেয়ার করে দিবেন।
হ্যাঁ
আরটিআর কি ডাবল ডিস্ক আছে নাকি আজকে? ডাবল ডিস্ক single disc দুইটাই না?
আজকে এটা double disc single disc, এটা নিতে পারেন, নিতে পারেন এটা।
আচ্ছা ওকে, যে যেখান থেকে দেখছেন এই মুহূর্তে রাতের লাইভ মানে হচ্ছে স্পেশাল লাইভ, আর সবাই কাইন্ডলি ভিডিওটা শেয়ার করে দেবেন। ওকে, এখন চলে যাব। এখন কি ভাই, হাই ভাই মেট্রোটা দেখেন কি অবস্থা ভাই, সুপার ফ্রেশ
মেট্রোটা ভাই সুপার ফ্রেশ, দুই হাজার পিছনে পিছনে আসেন, দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, বাষট্টি serial, smart card, digital plate, first party, একবার সুপার ফ্রেশ গাড়ি, চাকা টাকা সব গাড়ির লগের।
একুশে মডেল। Okay, three D logo জি। ওকে,
আর এটার দাম রাখবো ভাই অনলি সাতষট্টি হাজার টাকা, সাতষট্টি
অনলি সাতষট্টি হাজার। কেন ভাই আপনি তো ভাই পাইকারি সব দিয়ে ওই কত সুন্দর পাইকারি দিলেন, এটা তো খুচরা দাম চালেন ভাই।
ভাই। এটা তো বাষট্টি সিরিয়াল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, একুশের মডেল।
বাষট্টি সিরিয়াল না, বাইশে কিনা একুশে মডেল না?
হ্যাঁ হ্যাঁ কত দেবো ভাই?
দেন একটু কমাই দেন যান। কত বলছেন আপনি?
আমি সাতষট্টি বলছি।
সাতষট্টি? না ভাই এটা কমাইতে হবে বড় ভাই,
হ্যাঁ কত দেবো বলেন আপনি?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি দিলাম, যান দিয়ে দিলাম।
মানে পঁয়ষট্টি কমে দিতে বলছি,
পঁয়ষট্টির কমে দিলে চৌষট্টি হাজার, দুই হাজার একুশে মডেল মেট্রো কেউ পারবো না দিতে।
চৌষট্টি
স্মার্ট কার্ড, চাকা টাকা সব গাড়ির লগের, সবগুলো গাড়ির লগের চাকা
ভাই সবকিছু বাদ বাষট্টি করেন যান।
ভাই। চাকাগুলো দেখেন, চাকাগুলো টিভিএস এর চাকা, বাষট্টি সিরিয়াল, সিরিয়ালটা দেন।
চাকা একদম নিউ কন্ডিশন আছে ভাই। আজকে একটা বাষট্টি সিরিয়াল হবে, বাষট্টি করে দেন যান।
এটা কথা বলেন ভাই, এটা কথা বলেন, দিয়ান দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম।
হ্যাঁ ভাই মিলছে ভাই, হ্যাঁ ভাই মিলছে। ওকে, মাত্র বাষট্টি হাজারে বাষট্টি সিরিয়াল, বাইশের মানে বাইশের রেজিস্ট্রেশন করা মেট্রো, যাদের দরকার টোটালি ফ্রেশ কন্ডিশন আছে, চাকা থেকে ধরে মাত্র বাষট্টি হাজার, আসলে সমান হবে।
ওকে ঠিক আছে।
ওকে, আমার এলাকা থেকে দেখতেছে ভাই, আমি মইনপুর থেকে দেখতেছি একরামুল হোসেন ভাই, উনি একদম আমার একদম আমার এলাকার এলাকার বড় ভাই দেখতেছে। অসংখ্য ভালোবাসা হলো, কাইন্ডলি ভিডিওটা শেয়ার করে দেন। আমি চাঁদপুর থেকে দেখতেছি জাহিদ ভাই, জাহিদ ভাই চাঁদপুর থেকে দেখতেছি।
হ্যাঁ আমাকে চাঁদপুরি।
ভাই ভাইয়ের দেশি নামও মিলে গেছে, ভাই দেশি।
হ্যাঁ হ্যাঁ
ওকে, কি অবস্থা ভাই এটার?
এটা হলো স্ট্রাইকার ভাই, হলুদ পাখি, হলুদের ভালো চাহিদা দেন, ভালো করে টাঙ্কিটা দেখেন, টাঙ্কি, মাথা, ব্যাক প্যানেল সবগুলো দেন ফ্রেশ, বিয়াল্লিশ সিরিয়ালের গাড়ি, একবার সুপার ফ্রেশ।
হলুদ পাখি, ও ইয়েলো কালার স্টিকার এমনি তো নরমালি চাহিদা অনেক, ওর চাকাটা তো ফ্রেশ কন্ডিশন আছে বড় ভাই, ভালো মানে পছন্দ হয়েছে
হ্যাঁ হ্যাঁ এটা স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট, আপনার কাগজপাতি সব আপডেট।
বলেন, দিবেন কত বলেন,
এটার দাম রাখবো ভাই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম, হলুদ কালারের স্ট্রাইকার অনলি এক লাখ সাতাত্তর হাজার ভাই।
চ্যালেঞ্জ দাম বলেন। ওকে বড় ভাই একটু কমা দিতে বোঝে,
কাগজপাতি করা যায়, স্মার্ট কার্ড করা, ডিজিটাল প্লেট করা, প্লেটটা দেন এদিকে একটু দেখেন প্লেটটা, যে আমার গুলো সবগুলো ডিজিটাল প্লেট করা দোকানে গাড়ি।
কাগজপত্র করেন দেয়ছি ভাই। হ্যাঁ ডিজিটাল প্লেট। মডেল কত পাইছে বললেন?
এটা মডেল বিশের, বিশের মডেল।
বিশের মডেল।
হ্যাঁ ফিক্সড এন্ড ফাইনাল যান পঁচাত্তর হাজার।
ফিক্সড ফাইনাল কত ভাইয়া? কমাই দেবো
হলুদ কালার স্ট্রাইকার, স্মার্ট কার্ড করা, আমার দোকান সব স্মার্ট কার্ড করা।
ভাই, দুইটা হাজার টাকা ছাড় দিন, দুইটা হাজার টাকা মতো ছাড়।
কথা বলেন ভাই, হলুদ কালার, হলুদ কালার স্ট্রাইকার কেউ পারবো এটা দিতে ভাই?
তিয়াত্তর না বাহাত্তর, বাহাত্তর লেভেলে চলে আসে। বাহাত্তর পারবেন না আপনি?
হ্যাঁ
পারবেন না এমন কিছু পারেন সব, অবশ্যই খুশি।
আপনি কি দিলে খুশি? যান আমি দিয়া দিলাম এটা, যান
কত ভাই?
বাহাত্তর হাজার যান দিলাম।
সত্তর সত্তর, এই ভাই সত্তর ভাই যান, আজকে সম্মান টম্মান কিছু সব সত্তর দিয়ে দেন যান লেভেলে।
আরে না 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 ভাই, না না, হলুদ কালার তো ভাই। ঠিক আছে যান, দিলাম দিলাম।
ওকে, সত্তর হাজারের স্ট্রাইকার, হলুদ কালার, নাম ফুল কমপ্লিট করা, নিবেন না কেন ভাই?
একবারে স্মার্ট কার্ড মার্ট সব করা, ফার্স্ট পার্টি।
ওকে, এই যে আজকের দিনে সেরা আকর্ষণ ফোর বি, আবার আরসিবি গ্রিপ লাগানো, কুইক থ্রটলে, ভাই ভাই কি না এটাতে, আবার প্যাচ টু নাকি আপডেট করা, বিশের সিরিয়াল, বিশের মডেল।
এই যে একত্রিশ সিরিয়াল সব আপডেট। হ্যাঁ
ভাই ফোর বিটা এত কমে কেমনে কি ভাই?
হ্যাঁ দিয়ে দেবো ভাই, সব দিয়ে দেবো পাইকারি।
পাইকারি তো ভাই নাকি?
কুরবানিদের কুরবানিদের ধামাকা।
ওকে ভাই কি অবস্থা এটার?
এটা ভাই দুই হাজার বিশের model, digital plate, smart card সব আপডেট আছে।
আচ্ছা,
হ্যাঁ, মালিকানা পরিবর্তন যে কোনো সময় করতে, আমার দোকানে সবগুলো মালিকানা পরিবর্তন যে কোনো সময় হ্যাঁ হ্যাঁ করতে পারবেন।
যে কোনো সময় এনি টাইম পরিবর্তন করা যাবে।
এটার দাম পড়বে ভাই অনলি এক লাখ আট হাজার, এক লাখ আট।
ওকে, এক লাখ, ওই না পাঁচ কইছেন, হ্যাঁ পাঁচ কইছেন।
পাস করছিলাম ভাই, ভুলে গেছি ভাই, ভুলে গেছি। আচ্ছা যান, এক লক্ষ পাঁচ হাজার ফুটবি দেন। গাড়িটার কোনো জায়গায় ঘষা টসা নাই, দেখেন ভালো করে।
আসলে ছোট্ট করে একটু সম্মান করে দেন।
ঠিক আছে ভাই, ওকে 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 ভাই জিক্সারটা সুপার ফ্রেশ, দুই হাজার উনিশের মডেল, চাকাগুলো দেখান একবার, জেনুইন উনিশ মডেল, স্মার্ট কার্ড, দেখছেন চাকাগুলো?
ওকে, জিক্সার ভাই, জিক্সারটা কি অবস্থা? সুপার ফ্রেশ। আচ্ছা, ওরে নতুন চাকা লাগানো দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, একবারে টনটনা গাড়ি, সাউন্ড টাউনে একশো একশো।
আচ্ছা আচ্ছা, দিচ্ছেন দিবেন কত ভাই বলেন?
হ্যাঁ, মনোটন, জিক্সার মনোটন দুই হাজার উনিশ মডেল, smart card, digital plate, first party, only দাম রাখবো এক লাখ বত্রিশ হাজার, বত্রিশ Fixed and final এক লাখ তিরিশ হাজার ফিক্সড।
আচ্ছা, এক লাখ বত্রিশ fixed and final. কত আসলে সম্মান করা যাবে?
সম্মান কি আপনি কি সব গাড়িতে সম্মান যান দিয়ে দিলাম,
আঠাশ আঠাশ আঠাশ। ওকে, এক লক্ষ আঠাশে আজকে উনিশ মডেলের সিলভার কালার, যেটা মানে কালারটা দেখলেও ভালো লাগে, মানে কোথাও ঘষা মারা কোনো ওটাই নাই।
জেনুইন উনিশ মডেল। যান ভাই, ধামাকা ইয়ে কুরবানি ঈদে পঁচিশ হাজার দেন, ফাপড় দেন পঁচিশ হাজার, যান পঁচিশ হাজার।
পঁচিশ পঁচিশ পঁচিশ। ওকে, উনিশ মডেলে পঁচিশ হাজারে জিক্সার মনোটন।
দেখে নেবেন উনিশ মডেল, দেখে নেবেন,
ওকে, দেখা দিবেন উনিশ মডেল, আবার টাঙ্কিটার দিকে তাকালেও ভালো লাগতেছে, কোনো স্ক্র্যাচ বা ঘষা মাজা নাই। ওকে, মাত্র এক লক্ষ পঁচিশ। বড় ভাই আসলে তারপর সমান হবে, করবেন না?
অবশ্যই সমস্যা নাই। তার রোগ কুরবানি সবারই সম্মান করবো
ওকে, এই যে আজকের দিন সেরা আকর্ষণ হচ্ছে ফেজার। ফেজার লাভা যারা আছেন, মানে ফেজার একটা কিনবেন একদম নতুন মতো ফিল নেবেন, আজকে ফেজারটা আপনার জন্য।
ভাই। চাকাটা চাকাটা একবার চাকা দুটো একবার টনটনা, চাকা দুটো ভালো।
ওকে,
আমার দোকানের সবগুলো গাড়ির চাকা টাক্কা সবকিছু হয়ে আছে মোটামুটি সবগুলো।
ফ্রেশ আছে না?
হ্যাঁ, এটা দাম পড়বে ভাই অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি, সুপার ফ্রেশ গাড়ি, সুপার ফ্রেশ ভাই পঁয়ষট্টি হাজার বললাম তো।
অনলি এক লক্ষ পঁয়ষট্টি। ফিক্সড ফাইনাল, ফিক্সড ফাইনাল একটা বলেন। পঁয়ষট্টি বলছেন।
হাজার মার্কেটে দুই তিন লাখ বিশ হাজার টাকা, মডেল হলো আঠারো,
ফেজার মডেল পাইছে কত ভাই এটা? আঠারো মডেল, দশ বছর নাম্বার নাকি ভাই?
দুই বছরের Caption update update.
দুই বছর ট্যাক্স টোকেন আপডেট করা আছে তো না? ওকে, মানে নাই কি সবকিছুই আছে, দামটা শুধু একটু কমাই দেন। কত? পঁয়ষট্টি বলছেন?
হ্যাঁ হ্যাঁ পঁয়ষট্টি বাষট্টি যান দিলাম ষাট, যান যান ষাট হাজার দিয়ে দিলাম।
হ্যাঁ, কত? বাষট্টি? হ্যাঁ, আর দিয়ে দেন না?
হাজার লাল কালার ভাই, এটার অনেক চাহিদা, কত হাজার তিন লাখ বিশ হাজার টাকা।
ওকে, যাদের লাগবে স্পেশাল স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে আসতে পারবেন না, তাদের জন্য কি আপনি কুরিয়ার করতে পারবেন না?
আমরা কুরিয়ার, আপনি যদি কুরিয়ার নিতে চান দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি যাওয়ার পরে আপনি বাকি টাকা পেমেন্ট করে দিতে পারবেন।
কন্ডিশনে নিয়ে পারবেন, সমস্যা নাই।
ওকে, আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে অবশ্যই ভাই আপনাকে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে ভাই আপনাকে অবশ্যই রিসিভ করে নিয়ে চলে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ
শেষ প্রান্তে আপনার দোকানের শোরুমের লোকেশন আবার।
দোকানে অ্যাডভেঞ্চার টঙ্গী মীরের বাজার, মীরের বাজারের আগে তালুটিয়া রানা সিএনজি পাম্পের সামনে, এইটা হলো মসজিদ, মসজিদের নিচে হলো আমার দোকান Jahid motors.
ওকে ওকে, Jahid motors পেয়ে যাবেন।
হ্যাঁ
আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে অবশ্যই বাইকটি পেয়ে যাবেন।
জি জি না, বেশি বেশি করে শেয়ার করতে হবে আর কমেন্টস করতে হবে, ফলো করতে হবে।
পথ শেয়ার করতে হবে। আর যারা পেজে নতুন আছে পেজটাকে অবশ্যই ফলো করতে হবে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছে ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ব্লগে জাহিদ ব্লগ মানে জাহিদ মোটরসের জাহিদ ভাইয়ের আগুন অফার পেতে হলে অবশ্যই আমাদের সাথে থাকবে, সাপোর্ট দিতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকেন। অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।